আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিনিল মুস্তাফা ওয়া আলা আলিহিল মুজতাবা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বজুড়ে যে যেখান থেকে দেখছেন রমাদানুল করিমের বিশেষ আয়োজন, সকলকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে ভালো লাগা, ঈদ মানে হাসি। রাত পোহালেই ঈদের দিন, তাই সকলকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ঈদ অর্থ হলো ফিরে আসা, ঘুরে আসা। আল ঈদুল ফিতর এই শব্দ দুটি যেহেতু আরবি শব্দ, এর অর্থ হলো আনন্দ, খুশি এবং রোজাকে ভঙ্গ করা। বান্দা যেহেতু দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর তার রোজাকে ভঙ্গ করে রবের উদ্দেশ্যে ঈদ পালন করে, এটাকেই ঈদুল ফিতর বা ঈদুল ফিতরের পরিভাষা বলা হয়। এই ঈদুল ফিতর দান করার কারণ কি? শুধু কি হাসি উল্লাস, আনন্দ উৎসব, সুন্দর সুন্দর পোশাক পরিধান করা, নাকি নামাজ আদায় করা? এটা উদ্দেশ্য নয়, বরং এই নামাজের মাধ্যমে ঈদের বৈষম্যতা দূর করা, অসহায়, দরিদ্র, ধনী, গরিব সবার মাঝে ভেদাভেদকে নস্যাৎ করে দেওয়া। এই ঈদের উদ্দেশ্যকে স্পষ্ট করে আল্লাহ তাআলা স্বীয় কালামে পাকের মধ্যে সূরা বাকারার 185 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। এই ঈদের উদ্দেশ্য হলো বান্দা আল্লাহ তাআলার বরত্ব, মহত্ব ও একাকিত্বর প্রশংসা করা, আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করা। এটাই হলো ঈদের উদ্দেশ্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঈদের নামাজ আদায় করেছেন। যখন তার উপর এই বিধানটা আরোপিত হয়েছে, তখন থেকে তিনি গুরুত্বর সঙ্গে এই ঈদের নামাজ আদায় করে চলেছেন। কখনো তিনি এই নামাজকে পরিত্যাগ করেননি। তাই আমাদেরও এই নামাজ আদায় করার ব্যাপারে সোচ্চার হওয়া দরকার, কেননা নামাজ হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত। এই শ্রেষ্ঠ ইবাদত যেহেতু আমাদের বছরে একবার আদায় করতে হয়, তাই আমরা অনেকে এই নামাজের পদ্ধতির ব্যাপারে ভুল করে থাকি। তাই আসুন এই নামাজ আমরা কিভাবে আদায় করব সেই বিষয়টি জেনে নেওয়া যাক। ঈদের নামাজ অন্য নামাজের থেকে আলাদা। এখানে অতিরিক্ত 6টি তাকবীর রয়েছে। যখন ঈদের নামাজ একজন ব্যক্তি আদায় করবে, তখন অবশ্যই তাকে নিয়ত করে নিতে হবে। নিয়ত মুখে বলা জরুরি নয়, বরং মুখে না বলে অন্তরে নিয়ত করলেই হয়ে যাবে। অথবা এভাবে নিয়ত করতে পারে, আমি এই ইমামের পেছনে অতিরিক্ত সাই তাকবীর সহিত এই নামাজ আদায় করছি, তাহলেই নিয়ত আদায় হয়ে যাবে এবং মুখে বলার প্রয়োজন নেই।
নিয়ত করার পরে আমাদেরকে এই পদ্ধতিতে নামাজ আদায় করতে হবে। প্রথমে তাকবীর বলে, নামাজের মতো তাকবীর বলে আমরা হাত উত্তোলন করে হাত বেঁধে ফেলব। বেঁধে ফেলার পরে আমরা সানা পড়ব। সানা পড়ার পরে আমাদেরকে অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার বলে আমরা হাত উত্তোলন করে হাত ছেড়ে দিব। আবার দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে হাত উত্তোলন করে আমরা হাত ছেড়ে দিব। আবার তৃতীয়বার আল্লাহু আকবার বলে আমরা হাত উত্তোলন করে হাত বেঁধে ফেলব। মাথায় রাখতে হবে তৃতীয় তাকবীরে আমাদের হাত বেঁধে ফেলতে হবে। তারপর অন্য নামাজের মতো সূরা কেরাতগুলো সম্পূর্ণভাবে আদায় করে, রুকু সেজদা সম্পূর্ণভাবে আদায় করে, এভাবে প্রথম রাকাত শেষ হলে দ্বিতীয় রাকাতের জন্য আমরা উঠে সুন্দর করে সূরা কেরাত শেষ করে রুকুয় যাওয়ার পূর্বে অতিরিক্ত তিনটা তাকবীর দিব। সেই তাকবীরের ক্ষেত্রে কেমন হবে আসুন দেখে নিই। সেটা হলো যে আমরা প্রথম তাকবীর দিব আল্লাহু আকবার বলে হাত উত্তোলন করে আবার হাত ছেড়ে দিব। দ্বিতীয়বার তাকবীর বলে আবার হাত উত্তোলন করব, আল্লাহু আকবার বলে হাত উত্তোলন করে আমরা ছেড়ে দিব। তৃতীয়বারও আমরা আল্লাহু আকবার বলে হাত উত্তোলন করে হাত ছেড়ে দিব, হাত বাঁধব না। এবং চতুর্থ তাকবীরে আমরা রুকুতে যাব। অন্য নামাজের মতো যেখানে যেই তাসবিহগুলো আছে সেই তাসবিহগুলো পাশ করে দুরূদ শরীফ, মাসুরা এগুলো পাশ করে আমরা আমাদের অন্য নামাজের মতো নামাজ শেষ করব। তাহলে আমাদের ঈদের নামাজ আদায় হয়ে যাবে। তাই আসুন ঈদের নামাজ আদায় করার ক্ষেত্রে এই বিষয়গুলো জেনে নিই, না হলে আমাদের ঈদের নামাজ হবে না। ঈদের নামাজের ক্ষেত্রে অতিরিক্ত যে 6 তাকবীর রয়েছে এই বিষয়টি আমাদের সকলের স্পষ্টভাবে জেনে রাখা প্রয়োজন এবং কোথায় কিভাবে তাকবীর দিতে হবে সেই বিষয়গুলো আমাদের বোধে আসা প্রয়োজন। তাই আসুন আমরা প্রত্যেককে ঈদের নামাজ আদায় করার ক্ষেত্রে এই বিষয়গুলো জেনে বুঝে সুন্দরভাবে আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া সুন্দর একটি দিন আমরা সুন্দর করে নামাজ আদায়ের মাধ্যমে সেটা উপভোগ করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ঈদের নামাজ সঠিকভাবে, সুন্দরভাবে, সঠিক পদ্ধতিতে আদায় করার তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।